প্রতিদিন আপনাদের জাল ফালাইতে হইলে কিরকম খরচ আছে ভাই?
জাল ফালাইতে এলে ধরেন কত দুই প্রতিদিন খরচ আছে 200-250। 1 লিটার তেল 110 টাকা, মনে করেন প্রতিদিন 2 লিটার তেল যায় আমাকে বোর্ডে, 250, 200-250 টাকা খরচ আছে প্রতিদিন তেলে। তারপর দেখা গেছে দুইজনের খরচ আছে দৈনিক 200 টাকা নাস্তা পানি।
এই যে ট্রলারে আপনাদের ইনভেস্ট কিরকম?
ট্রলার বলতে ভাই, ট্রলারে মনে করেন ট্রলার কেউ কেউ অনেক টাকা দিয়ে কেনে, কেউ কেউ কমও কেনে, ঠিক আছে। ধরেন 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ সবাই ইনভেস্ট করে।
ইলিশ মাছ
ইলিশের জালে চিংড়ি মাছ,
জালে বিভিন্ন সব ধরনের মাছ করতে গেলে মাছ হাসান
রামসেস মাছটা দেওয়া না, এই মাছটা মনে করেন অনেকে করতে পারবে না।
রামসস,
হ্যাঁ, নোয়াখালী কয় রিস্কে, এটা
রিঠা মাছ কয় না, রিস্কা।
রিস্কে কয়, নোয়াখালী কয় রিস্কে মাছ ভাই।
রামসস খাইতে তো স্বাদ,
গরু মাছ খাইয়ে মজা আছে।
মানে অনেকগুলো হইলে স্বাদ লাগে আর কি।
এগুলোর দাম বেশি ভাই, অতিরিক্ত দাম হয়।
ইলিশ মাছ ওই দিন।
ও আছে।
মোষ কত বড়, মানে দেহের চাইতে মোষ বড়। কি এক মাছ, অনেক বড় মোষ। ইলিশ মাছ তো আর একা একা ধরা যায় না, এই যে ভাগে ধরতে হয় দুইজন বা তিনজন। এতে কিরকম হিসাবে আপনারা কি করেন?
এটা মনে করেন ভাই, ধরেন আমার একজন, আমার ধরেন আমি এই বোর্ডের মালিক, ঠিক আছে। মনে করেন দেখা গেছে একজন মানুষ নিয়ে এসে তাকে হাজারকে 300 টাকা দেওয়া হয়, মানে খরচপাতি যাইয়া তেল, তারপরে দেখা গেছে আপনার খাওয়ান খরচ সব বাদ দিয়ে
1000 300,
ও আজিজ।
তাকে হাজারকে 300 টাকা দেওয়া হয়।
মানে 1000 টাকার মাছ বিক্রি হইলে 300 টাকা যে ভাগি তার না?
100, হ্যাঁ, 300 টাকা দেওয়া হয়, তাকে দেওয়া হয়।
ও, বাকিটা মালিকের, নৌকা মালিকের আর কি।
হ্যাঁ, বাকিটা নৌকো মালিক পায়। মনে করেন 100 টাকায় তার 30 টাকা দিতে হয় তাকে বাকি, যে মানে আমার মহাজনের সাথে আসে বাকি।
দারুণ দেখতে ভালো লাগে।
ভালো বুঝলি।